আজকে যে মেয়েটিকে খুন করা হলো তার দায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে নিতে হবে, কারণ দিনের পর দিন মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে। ছয় থেকে ষাট, আট থেকে আশি কেউ ছাড়া পাচ্ছে না। মহিলাদেরকে ন্যাংটো করে ঘোরানো হয় গ্রামের মধ্যে, সালিশি সভা হয়, আর আপনার পুলিশ যারা অভিযুক্ত তাদেরকে যদি ধরেও ভুল করে পরের দিন তাকে ছেড়ে দেওয়া হয় লঘু ধারা দিয়ে। আর যে ধারা আনা হয়েছে, যে নতুন আইন আনা হয়েছে, ভারত সরকার এনেছে ন্যায় সংহিতা, যেখানে আজকে এই ধরনের কাজ যদি কেউ করে তাহলে তাকে স্ট্রিক্ট থেকে স্ট্রিক্টেস্ট পানিশমেন্ট দেওয়া হবে। আজকে তাকে সাপোর্ট না করে, তাকে সেই আইনকে সমর্থন না করে আপনি এবং আপনার সরকার বিধানসভাতে এই ন্যায় সংহিতার বিরোধিতা করেন। ধিক্কার, আপনাকে ধিক্কার জানাবারও আমার কাছে ভাষা নেই। লজ্জা, সবার জন্য লজ্জা। আমি যে একজন মহিলা, আমি একজন নারী এই বাংলার, আমি একজন বিধায়িকা, লজ্জা, লজ্জা।